ফরিদপুরের মধুখালীতে বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আফতাবুল আলম লাই মিয়ার রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। 5 মে 2025 সোমবার বাদ জোহর মধুখালী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু রাসেল রাষ্ট্রের পক্ষ থেকে সালাম গ্রহণ করেন। এ সময় জাতীয় পতাকা দিয়ে তার মরদেহ মুড়িয়ে দেওয়া হয়। অর্পণ করা হয় পুষ্পমাল্য। পুষ্পমাল্য অর্পণ করেন মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু রাসেল ও মধুখালী থানার officer in charge SM Nuruzzaman. Faridpur জেলা পুলিশের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করেন।
Honor guard! Syed Aftabul Alam রায় স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় জেলা সদরে সশস্ত্র সালাম। Rest on your arms. Reverse. Left up. One. Right up. Two. Honor guard. মরহুম বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আফতাবুল আলম রায়ের স্মরণে 1 মিনিট মান করবে। উপস্থিত আমাদের শরীর করতে পারেন। এই কাজ আপে শুরু, আপে শেষ। আপ!
এ সময় 1 মিনিট নীরবতা পালন শেষে উক্ত স্থানে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। নামাজে জানাজায় শত শত মুসল্লি ইকরাম উপস্থিত ছিলেন।
নিয়ে কবরে যাবে, আল্লাহ তাকে জান্নাত।
পরিবারের পক্ষ থেকে মরহুমের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে বক্তব্য রাখেন মরহুমের বড় ভাই বীর মুক্তিযোদ্ধা সৈয়দ কবিরুল আলম মাউ।
আমার ছোট ভাইয়ের সকল গুনাহ মাফ করে দিও আল্লাহ, তাকে বেহেশত নসিব করো আল্লাহ, তুমি তাকে বেহেশতের সুমহান মর্যাদা দান করো।
জানাজা নামাজ পরিচালনা করেন হাফেজ মাওলানা কামরুজ্জামান, প্রিন্সিপাল ঝাউহাটি সৈয়দ আবু ইউসুফ মাদ্রাসা। জানাজা নামাজ শেষে বনমালী দিয়া মাজার মসজিদের পাশে তার দাফন সম্পন্ন করা হয়।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।